এবারে আমাদের জাহানারা আপা, আপনি 1 মিনিট বলবেন।
আসসালামু আলাইকুম। আমাদের বিদায়ী রেবা দিদি, সম্মানিত প্রধান শিক্ষক নুরনাহার আপা, আমাদের সাবেক প্রধান শিক্ষক স্যার, আমার প্রাক্তন আপারা, স্যাররা যারা এসছেন আজকে অতিথি হিসেবে, অতিথি হয়ে আমাদের আলোকিত করেছেন সবাইকে, আমার সহকর্মী বৃন্দকে আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা বিদায় অনুষ্ঠানে, বিদায় অনুষ্ঠানটা আসলে খুব কষ্ট লাগে প্রত্যেক, এখন কেন যেন খুব ঘন ঘন হচ্ছে, সবাইকে কয়েকদিন পর পরই বিদায় দিতে হচ্ছে। আজকে আমাদের অত্যন্ত প্রিয়জন রেবা দিদিকে আমরা হারাতে যাচ্ছি। ঠিক হারানো কথাটা ভালো লাগে না শুনতে, জাস্ট আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, হয়তো নিয়মিত আমাদের কাছে আসবে না, আমাদের কাছে বসবে না, কথা বলবে না, এই আর কি। অনেক গুণে গুণান্বিত একজন ব্যক্তি, ভদ্র, মার্জিত, রুচিশীল, তার কাছ থেকে শেখার অনেক আছে। আমরা ছোট, আমরা অনেক কিছু শিখেছি। আমি মর্নিং শিফটে চাকরি করেছি, দিদি ডে শিফটে, তারপরে দিদির সাথে আন্তরিকতা আমার অনেক বেশি ছিল। মর্নিং শিফটে ছুটির পরে যখন বাড়ি যাওয়ার সময় হতো, দিদি ডেকে বসাতেন, আপা জাহানারা বসো, এক কাপ চা খাও, একটু বসো না, আমার সাথে গল্প করো। তো বসতাম, গল্প করতাম, দেখতাম। যাই হোক, আমরা যখন একসাথে স্কুলে ঢুকি, দিদি 92, আমরা 94 কাছাকাছি সাল, কিন্তু মনে হতো এক ঝাঁক তরুণ মেয়ে। ধীরে ধীরে সকালে সূর্যটা যেমন শিশু থাকে, দুপুরে যে যৌবন প্রাপ্ত হয়, বিকালে যে বৃদ্ধ হয়ে যায়, ঠিক তেমনই মনে হচ্ছে আমরা ধীরে ধীরে সবাই চলে যাচ্ছি, বৃদ্ধ হয়ে চলে যাচ্ছি। আমাদের এত এত প্রিয় স্যার, এত ম্যাডাম এখানে আপারা বসে আছেন। তো শাহ আলম স্যারের একটা কথা আমার খুব ভালো লাগে, এখন মনে পড়ছে, old is gold. Shah Alam sir প্রায়ই বলতেন old is gold. এখন আমার কাছে মনে হয় সত্যি যারা চলে গিয়েছেন তারা আসলে গোল্ড। মোস্তফা কামাল স্যারের কাছ থেকে অনেক অনেক কিছু শিখেছি, অনেক কিছু যা বলার মতো না। তো এত এত গুণী মানুষের সান্নিধ্য পেয়ে সত্যি আমি ধন্য। রেবাদি অনেক ভালো একজন, এত সবাই আমরা তাকে ভালোবাসি। আজ কালকে রেবাদিকে নিয়ে যখন ক্লাসে ক্লাসে যাই, বাচ্চাদের কাছ থেকে বিদায় নেন উনি, বাচ্চাদের যে আবেগ দেখেছি, ভালোবাসা দেখেছি, একটা শিক্ষকের আসলে এর চেয়ে বেশি আর কিছু পাওয়ার থাকতে পারে না। এটাই শিক্ষকের সার্থকতা। যাই হোক, আমরা ভুল করে থাকলে দিদি ক্ষমা করবেন, আসবেন, আমরা আমাদের সাধ্যমতো সম্মান করার চেষ্টা করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপাকে। আসলে ওনার সম্পর্কে বলতে গেলে যার হাতে মাইক যাক না কেন বলার শেষ হয় না, এবং এর মানে হচ্ছে যে আপাকে আমরা কতটা ভালোবাসি, এবং এই আপাকে আমরা বিশেষ করে আমি জানি যে গুড মর্নিং আপা, সব দুপুরবেলা আসলেও আমি যদি নাও বলি গুড মর্নিং তো উনি আমাকে অভিযোগ করেন, কি ব্যাপার আজকে আমাকে 12টা বাজে আপনি গুড মর্নিং বলছেন না কেন? তো এখন সে আপা আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। তুমি মাতা, তুমি পিতা, তুমি বন্ধু, তুমি সখা, তুমি বিধাতা, তুমি বিদ্যা, তুমি সর্বদেব দেবতার দেবতা। আমি প্রথমেই আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করছি আমাদের পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণকে। আজকের আমার জন্য যে বিশেষণ আপনারা দিলেন, সত্যি আমি অবাক হয়ে গেলাম। শুরুতেই আমার পরম শ্রদ্ধেয় মুস্তফা কামাল স্যার, নোনার আপা, আমি তুমিই বলতাম, আগে নিরু ডাকতাম, ওই অত বড় নাম ডাকবো না, তোমার নিরু ডাকবো, এখানে এসে পরে নোনার আপা ডাকতাম। আমি আপারে নিজের বান্ধবীর মতোই মনে করতাম যে দুইজন একসাথে আছি, চালাবো স্কুলটা ভালো করে, চিন্তা করে না। কিন্তু এত টিচারের স্বল্পতা যে আমি আর পারি নাই আপনাদের সাথে। আর এই দায়িত্বটা এত কঠিন। আমি আসছিলাম এই স্কুলে 1995-এর অক্টোবরে, আর যাচ্ছি 2025 সালের অক্টোবরে। দীর্ঘ 30 বছর আমার জীবনের এই অর্ধেক সময় আমি আরমানিটোলায় কাটিয়ে দিলাম। আমি স্কুলটাকে অনেক ভালোবাসি, ছাত্রদের অনেক ভালোবাসি, আর ছাত্ররা আমাকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে। আমি এদিক থেকে খুবই সুখী। এবং এই দায়িত্বে আসার পরে অনেকে এই ক্লাস একটু মনোমালিন্য হয়েছে, ভাই আমাকে ক্ষমা করে দিবেন, কর্তব্যের দায়িত্বে আমাকে এটা করতে হয়েছে। আর সবাই যদি আমরা আন্তরিক, কষ্ট হয় তাও আন্তরিকতা থাকলে এর মধ্যেই আমরা ছাত্রদের কিছু দিতে পারবো, এতটুকু আশা আমার আছে।
আর আমার এই আজকে আমার কুকুরগুলোর জন্য আরো বেশি মায়া লাগছে, খাবার দিতে দেরি হয়েছে, সব কটা আমার রুমের সামনে চলে গেছে, আমার কাপড়ে আমার গায়ে হাত দিচ্ছে, মুখ দিয়ে ছাড়তেছে আমার। আমি এখনো খাওয়া দেওয়া নাই, আমার খাবার কিন্তু আছে ফ্রিজে, আজকে এখানে খাবার দেখে আর রান্না করাই নাই। ফ্রিজে আমি আর এক বাটি মাংস রান্না করে থুয়ে গেছি। আমি মাংস রান্না করি না, কিন্তু ওদের জন্য আমি রান্না করি। আমার ছেলে কিনে দেয়, মা ওদের খাওয়া তো, ওদের কুকুর অসুস্থ মা, আমি টাকা দিব, তুমি ডাক্তার ডাকাই না কুকুরটা সুস্থ করে দিও। আমার ছেলেটা আন্তরিক, দেওয়াতে তার কোনো আপত্তি নাই। আজকেও আমি 3টা মন্দিরে করে দিয়ে টাকা দেওয়াইলাম যে বিকাশ করে দাও, তোমার বিকাশ আছে, দেয় সাথে সাথে দেয়। ওইদিকে ও কৃপণতা করে না। তবে আমি এই স্কুলে এতদিন ছিলাম, সবাই আমাকে এত ভালোবাসেন, আসলে আমি সবার ভালোবাসা পেয়েছি। শিক্ষকদের সবাইকে বলবো সবাই মিলেমিশে থাকবে, মিলেমিশে কিভাবে স্কুলটাকে ভালো করানো যায়, ছেলেদের আমরা ভালো পথে আনতে পারি, সেই চেষ্টাটা আমরা সবসময় করব। তাইলেই দেখবেন স্কুল চলবে। একটু কষ্ট করে সবাই ছাত্রদের কথা চিন্তা করবেন। আমি স্কুলে ক্লাসে যাবো, ছাত্রদের বুঝাইতে হবে, বুঝাইলেই দেখবেন চুপ হয়ে যাবে ছেলেরা। আমাকে ছেলেরা অনেক জ্বালাইছে, কিন্তু আমি পড়াইছি। এখন আজকে বলতেছে ম্যাডাম আপনার ক্লাসে কত জ্বালাইছি, কত বিরক্ত করছি, মাফ করে দেন। আমি তোরা তো আমাদের জ্বালাইবেই, দুষ্ট মিষ্ট শান্ত নিয়ে আমাদের পরিবার। আরমানিটোলা পরিবারটা ওই রকম, ভালো খারাপ মন্দ সবাই মিলেমিশে আমরা একসাথে থাকবো। আমি দেখেছি কেউ যখন বড় ম্যাডামের কাছে যাইয়া বদনাম করতো আরেকটা, আমি ভাই এমন করেন কেন, তো আমাদেরই ভাই, কয়দিন পরে দেখবেন ঠিক হয়ে যাবে। এগুলো বললেন না, এগুলো বলা ঠিক না, আমরা কারোর সম্বন্ধে কিছু বলবো না। আস্তে আস্তে দেখবেন নতুন আসছেন তো দেখবেন ঠিক হয়ে যাবে। এটা সবার মধ্যে যদি আন্তরিকতা থাকে স্কুলটাও ভালো চলবে, আপনারাও ভালো থাকবেন। আমি আসবো, আমি তো যাবো না। আরমানিটোলাকে আমার নারীর সম্পর্ক আরমানিটোলার সাথে আমার এমনিও বড় ছুটি বললে আমি আসি, মাঝখানে এসে দেখে যাই স্কুলটারে। আমি মাঝে মাঝে আসবো। আর আমার তো আর ছেলে একটা, এটা বিয়েও করে না, ছেলেটারে নিয়ে আমি চিন্তায় আছি। ও যদি বিয়ে করতো তাহলে আমি নিশ্চিন্ত ছেড়ে দিতাম। এখনো সে বিয়েতেই রাজি হচ্ছে না, ছেলেটা নিয়ে আমার একটু কষ্ট, এছাড়া আর কোনো কষ্ট নেই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন আমার অবসর জীবনটা যেন সুস্থ কাটে। আমার মনটা খুব খারাপ, আমার 4 নম্বর ভাই মৃত্যু পথযাত্রী, যে কোনো সময় চলে যাইতে পারে। উনি কিন্তু গোল্ড মেডেলিস্ট, অ্যাস্ট্রোলজার, 2বার গোল্ড মেডেল পাইছে এশিয়া মহাদেশের মধ্যে, কলকাতা। এক ভাই কলকাতা থাকেন, তার কোনো সন্তান নাই, ওয়াইফটা 19 সালে মারা গেছে। এখন আমার একটা কাকাতো ভাই ছিল, ওরে সব সম্পত্তি লিখে দিছে, ওরা এসে ওরে দেখতেছে। আমার 2 ভাই অলরেডি কলকাতাতে আছে, দেখার জন্য গেছে, কিন্তু যে কোনো সময় চলে যাইতে পারে, এই জন্য মনটাও খুব খারাপ। আজকে আমি অবাক হয়ে যাচ্ছি যে সবার ফেয়ারওয়েলে বসে কাঁদছি, কিন্তু আজকে আমার কান্না কেন আসছে না, কেমন জানি হয়ে গেলাম সত্যি। আমি কি রে, আজকে আমার কান্না আসে না, আমি তো সব ফেয়ারওয়েলে বসে কাঁদতাম।
এটা ভগবানের লীলা, তাই না?
দিদি, এই ছবিটা ঠিক আপনার এখনো ঠিক ভাসতেছে, এই ছবিটা এখনো ভাসতেছে এই কারণে।
এর হেসে যাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাকে ক্ষমা করে দিবেন আমার ভুল ত্রুটি। সবাই ভুল ত্রুটি থাকবেই, আমি কিচ্ছু মনে রাখি নাই, কারণ আমার ছোট ভাইয়েরা অন্যায় করলে মাফ করতাম না, আমিও কিচ্ছু মনে রাখি না। আমার পরিবারেও কোনোটা দুষ্টামি করলে আবার ডেকে নিয়ে আসি, কিরে রাগ করছিস, আসিস না কেন? আমি নিজেই যাই ডেকে নিয়ে আসি। আর আমি ভুলে গেছি, আমি মনে রাখি না কিছু, কারণ দুই দিনের এই দুনিয়া, কে কতদিন বাঁচবো তা ঠিক নাই, গেলে সব ভুলে যেতে হবে, কিছুই মনে থাকবে না। আচ্ছা, সবাইকে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ আপাকে। আসলে ভেতরে জাঙ্ক ফাইলগুলো ডিলিট করে দেওয়াটাই ভালো, আর যে দরকারি আনন্দ ঘন মুহূর্তগুলো আপনি মনে রাখবেন। এবারে বক্তব্য রাখছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুন নাহার আপা, আজকের অনুষ্ঠানের সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিদায় সভায় উপস্থিত সাবেক শ্রদ্ধেয় প্রধান শিক্ষক এবং আমার বর্তমান এবং সাবেক সহকর্মীবৃন্দ, সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি, বিশেষ করে সাবেক যেসব শিক্ষকরা চলে গেছেন তাদের উপস্থিতি আমার এই সভার বিদায় সভাকে পূর্ণতা এবং সৌন্দর্য অনেকখানি বাড়িয়ে দিয়েছে। আমি এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। 2008 সালে আমি এখানে যোগদান করি। তখন এসে আমি রেবাদিকে পেয়েছি। রেবা দিদির সঙ্গে তখন থেকে আমার পথ চলা। আমার আর রেবা দিদির সঙ্গে কোনো ফাটল ধরেনি বা মুখ কালাকালি হয়নি বা কথার মধ্যে আমাদের কখনোই কোনো কেউ মনে হয় কষ্ট আমরা পাইনি। তো আমার সমসাময়িক যারা ছিলেন প্রায় সবাই চলে গেছেন অবসরে। আজ রেবাদিও চলে গেলেন। আমার আসলে কষ্ট লাগছে। কষ্টের সঙ্গে আমার বলতে হচ্ছে যে আমার একজন সহযোগী এবং শুভাকাঙ্ক্ষী কমে গেল। তো রেবা দিদি নামটা আসলে যে চিত্রটা আমার মনের পর্দায় ভেসে ওঠে তা হলো পরিপাটি এবং ধীর পদচারণা একজন মানুষ, যিনি ধর্মভীরু, উদার, মানবিক জ্ঞানে পরিপূর্ণ এবং সুখী একজন মানুষ। তো দিদি আরও তো অনেক বিশেষণ আমরা শুনলাম, আমার বিশেষণের সঙ্গেও সবারটাই প্রায় মিলে গিয়েছে, একই কথা বারবারই এসে দেওয়া, যার কারণ উনি এরকমই একজন মানুষ। বিদ্যালয়ের প্রতি নিবেদিত প্রাণ, শিক্ষার্থী বান্ধব ছিলেন দিদি। এবং এরকম যে শিক্ষক তিনি কিন্তু বিদ্যালয়ের সম্পদ। সেই সম্পদরূপী দিদি আমাদের এই বিদ্যালয়ের একজন শিক্ষক ছিলেন। তার শূন্যতা আমরা সবসময় অনুভব করব।
আমি যখন প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি সেই থেকেই দেখা গেছে যে আমার অন্যান্য আমার সিনিয়র শিক্ষক যারা আছেন তাদের পাশাপাশি সহকারী প্রধান শিক্ষক দুজন, রেবা দিদি এবং জাহানারা আপা, এছাড়াও অফিসে যারা সহকারী আছেন এবং কর্মচারী আছেন, বিশেষ করে তারা আমাকে অনেক সহযোগিতা করেছেন এবং এখনও করছেন। এখনও কিন্তু আমি মোস্তফা কামাল স্যারের কাছে কৃতজ্ঞ এবং এখনও আমি বিভিন্ন সময় যখন আর কোথাও থেকে সমাধান পাই না, স্যারের কাছ থেকে আমি পরামর্শ নেই, স্যার আমাকে সুষ্ঠুভাবে বুঝিয়ে দেন, আমি এর জন্য কৃতজ্ঞ। বিশাল ব্যস্ততা, হঠাৎ অবসরে চলে যাওয়া, অখণ্ড অবসর, এটা আসলে মানতে একটু কষ্টও লাগে এবং সময়টা কেমন যেন মিলাতে, ম্যাচ করতে একটু সময় লেগে যাবে, দিদিরও হয়তো লাগবে, কিন্তু নিজে সুস্থ থাকার জন্য, স্বাভাবিক থাকার জন্য এটা কিন্তু করতেই হবে। দিদি একদিন মনো কষ্ট নিয়ে বলছিলেন যে আসলে আমরা কি পেলাম, চাকরি জীবনে যে অধিকারগুলো পাওয়ার কথা ছিল ওগুলো তো পাইনি। আমার কথা হলে এই মনোবেদনা অনেকেরই আছে, কিন্তু আমাদের কর্মক্ষেত্রই তো শেষ না, আমাদের জীবনের আরো অনেকগুলো দিক আছে যে দিকগুলো আমরা কিন্তু অনেকেই অনেক দিক থেকে সফল। আমি মনে করি এই যে কষ্ট, দিদির যে বিভিন্ন দিকে সফলতা আছে, এটা ভেবে এই কষ্টগুলো থাকবে না, মনে স্থান দেওয়া যাবে না। তো দিদির সবশেষে আমি কামনা করব দিদি সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আমাদের বিদ্যালয়, এই বিদ্যালয়ে আমার আপনার সবার আসবেন মাঝে মাঝে, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে করছি, ধন্যবাদ।
আমি আবার একটু বিষয়টা জানাতে চাচ্ছি। আমরা আজকে যাকে বিদায় দিলাম সে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া সহকারী জেলা শিক্ষক স্যার। আমরা ঘুরে ঘুরে চেষ্টা করে আমরা যাইতে দেই নাই, যেতে দেই নাই। কারণ হলো যে স্কুলের শিক্ষক সংকট, বেতন তো আর বাড়বে না, বরং যাতায়াতের খরচ বাড়বে। এই কারণেই যে থাকুক, ঘুরে ঘুরে রেখে দিলাম, পেছে ফেলায় রেখে দিচ্ছে আর কি।
এবার আমরা সংক্ষিপ্ত দোয়া পরিচালনা করবেন গিয়াসউদ্দিন স্যার।
সবাই সূরা ফাতিহাটা একবার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
آمين. দরুদ পাঠ করি আমরা। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, আমরা আজকে আরমানিটোলা পরিবারের একজন সদস্যকে বিদায় জানাচ্ছি, তার কর্মজীবনের বিদায়। আল্লাহ, তার এই বিদায় দিনে আমরা আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করো। আল্লাহ, তিনি যে বিদায়কালীন সময়টা কাটাবেন তার এই সময়টাকে তুমি সুখময় করে দাও। আল্লাহ, তার যদি কোনো বাসনা থাকে তার বাসনাকে তুমি পূর্ণ করে দাও। আল্লাহ, তিনি যেন শারীরিকভাবে সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, সেই তৌফিক দাও। আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে তুমি শান্তিতে থাকার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে তোমার রহমতের চাদর আমাদেরকে ঢেকে দাও। আল্লাহ, আল্লাহ, আমরা যেন সবাই মানবিক গুণে গুণান্বিত হতে পারি সেই তৌফিক দাও। আল্লাহ, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাইকে ধন্যবাদ। আমি শামসুল হক স্যার এবং লাইলা আপাকে অনুরোধ করব এবং নুসরাত আপা গিফট হ্যাম্পার গুলো এবং শুভেচ্ছাগুলো আমাদের রেবারানী আপাকে তুলে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা।
মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গোলায়, কাঁটালতা কাঁটালতা উঠবে ঘরের দ্বার গোলায়, আহা জমবে ধুলা তানপুরাটার তার গোলায়। ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গোলায়, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।